Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
এটা খুবই ভয়ানক জায়গা,
আশা করি খুব ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম সোনারগাঁ জাদুঘরের পিছনে, মানে ব্যাক সাইডে এরকম একটি জায়গায় আসলাম।
ভয়ানক
হাঁটতে হাঁটতে মানে পুরা মনে হচ্ছে যে এক এমারজন জঙ্গলের ভিতরে চলে আসলাম।
ভয়ানক জায়গা, ভয়ানক
মানে এরকম দেখেন আমার চারিপাশে জঙ্গল, হ্যাঁ ওই যে ওইটা হচ্ছে জাদুঘর, আর এর পিছনের ব্যাক সাইডে আছি আমরা।
ভয়ানক
তো এখানে এরকম জঙ্গল চারোদিকে, মানে কি আয়ান আয়ান এটা কি বলো বলো,
এখানে খুবই ভয়ানক জায়গা। এটাই সেই জায়গাটা জাদুঘর, ভয়ানক জায়গা।
অনেক এটা একটা ভয়ানক জায়গা, আসলেই খুব ভয় লাগতেছে। তো আমার মাথার উপর দিয়ে এই যে দেখেন অনেকগুলো শকুন উড়তেছে, আসলে দেখতে পারতেছেন কিনা দেখেন ওদিকে, এই যে মাথার উপরে অনেকগুলো শকুন। তারপরে আপনার এই আমার পিছনে একটা নদীর মতো, এখানে আমরা আসার পর দুইটা সাপ দেখতে পারছি, মানে বিশাল আকারের একটা কি সাপ বলা হয়, এই যে আপনার না না এটা হচ্ছে গুই সাপের মতো আর কি, অনেক আকারে বড়।
পানি পড়ে এলো না, অ্যানাকোন্ডা দেখা।
এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলাম আমরা ঘুরতে, আসার পরে এখন সবাই একটা আমরা ভয়ের ভিতর আতঙ্কের ভিতর আছি। আর উপরে দেখেন অনেক উপরে যে চিল চিল এবং শকুনের মতো এগুলা, হ্যাঁ আপনারা আসলে দেখতে পারতেছেন কিনা, শকুনের মতো অনেক এগুলা উঠতেছে আকাশে। বিশাল আকারের ভয়ানক একটা জায়গার ভিতর চলে আসলাম আমি। আর একটু আমি গভীরে যাই, দেখেন আমার পিছনে জঙ্গল, ঠিক আছে, চারোদিকে জঙ্গল, মনে হচ্ছে যে এখানে হয়তো বা আর কিছুক্ষণ থাকার মতো এরকম একটা পরিস্থিতি নেই।
মনে হয় রাতের বেলা এখানে শিয়াল থাকে।
এখানে বলো কি থাকে?
রাতের বেলা শিয়াল থাকে মনে হয়।
শিয়াল থাকে? হ্যাঁ অবশ্যই এখানে শিয়ালের মতো থাকার মতো ভয়ানক একটি জায়গাতে চলে আসছি।
এখানে এটা শিয়ালের মতো জায়গা।
আসলে সিরিয়াস, মানে আমার কাছে খুব ভয় লাগতেছে এখানে। দেখেন আপনারা চারোদিকে জঙ্গল, মানে সব বাগান আর বাগান, ঠিক আছে। এখানে পুরা ভয়ানক একটা জায়গাতে চলে আসলাম আমরা। আর কিছুক্ষণ নয় গাইডস, এখনই চলে যাচ্ছি। এখানে থাকাটা মানে মোটেই সম্ভব না, কি বলো তোমরা? এখানে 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 ভয়ানক একটা জায়গা না?
না না, হ্যাঁ,
চলো চলো আমরা চলে যাই এখান থেকে, চলো চলো।
তাই খুবই।